করব পয়গম্বরের সামনে। একটু সুবহানাল্লাহ পড়বেন? কোরআন সাক্ষী দিচ্ছে। আল্লাহ বলেন, আমি একরার নিলাম সকল নবী রাসূলদের কাছ থেকে। হ্যাঁ নবীগণ, আখেরি নবী সৃষ্টি করার ইচ্ছা যদি আমার না থাকতো, পাঠানোর ইচ্ছা যদি না থাকতো। বুখারী খুলবেন, সিরাত সংখ্যা পঞ্চম খণ্ড, মৌলানা শামসুল হক ফরিদপুর অনুদিত, সাত পৃষ্ঠার প্রথম হাদিস, লাউলা মুহাম্মাদুন মা খলাকতুকা ইয়া আদম আলাইহিস সালাম। সকল নবী রাসূলের বাবা, সারা জগতের মানুষের আব্বা জান নবী এবং রাসূল। ও আদম নবী আলাইহিস সালাম, আপনাকে আমি বলছি, আপনি তিনশো বছর, মতান্তরে সাড়ে তিনশো বছর আপনি কাঁদলেন, আপনার কান্না আমি কবুল করলাম না, কিন্তু আপনি এমন একজন ব্যক্তির নাম উচ্চারণ করেছেন, এমন একজন অন্তর আছে তিনশো বছর, এতদিন কান্নার পরে আমি আল্লাহ পাক তার অন্তরের ভিতরে আরশ আজিমের নাম লেখা নবীর ওই কালেমাটা আমি তার অন্তরে আমি এলকা করে দিলাম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, মির রাব্বিহি কালিমাতিন, এই কালিমাত বলেন আপনার কালেমা তয়্যিবা, এই সেই কালেমাত, এই কালিমাতিন আমি তাকে ইয়া করে দিলাম, এলকা করে দিলাম। আর সঙ্গে সঙ্গে তিনি আমার নবীজির নামে দরুদ শরীফ পড়ে তার ওসিলা দিয়ে আমার কাছে দোয়া করলেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান, আদম আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে চিনলেন? আদম আলাইহিস সালাম রব্বুল আলামিন লাম্মা খলাকতানি, হাদিসের ইবারত পড়ছি, হাদিসের সনদ সহিহ, কুল্লু রিজালুন সিকা, এমন কারো হিম্মত নেই যে হাদিসের একটি ব্যক্তি ব্যাপারে সুবহানাল্লাহ বলবেন না জোরে। মুস্তাদরাকে হাকিম এসেছে, সুনান দারমিতে এসেছে, দারে কুতনিতে এসেছে, মুসনাদে আব্দুর রাজ্জাক এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে, বুখারী সিরাত সংখ্যা পঞ্চম খণ্ড সাত পৃষ্ঠা এসেছে। হাদিস হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালামকে বললেন, কাইফা আরাফতা মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কেমনে চিনলেন? আদম আলাইহিস সালাম কেমনে চিনছে আল্লাহ জানে না? আপনার কথা বলছেন না কেন? আলিমুল গায়ব আল্লাহ না? আল্লাহ তো সমস্ত গায়েবের মালিক। তিনি বলতেছেন কেমনে চিনলেন। এখন এখানে আপনার না বুঝে যদি কোন যে হুজুর আল্লাহ যখন বলেন কেমনে চিনলেন আদমের থেকে জানতে চাচ্ছে, তাহলে আল্লাহ বোধহয় জানে না।
এই ধরনের চিন্তা করা যেমন ভুল, তেমনি ওহির নবী কিছু জানে বা জানে না সেটা চিন্তা করাও ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল। কারণ আমার আল্লাহ বলেছেন ও আল্লামাকা মা লাম তাকুন তালাম। বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, কত রকমের রঙের লোক আসবে, আমি আল্লাহ জানি কত রঙের লোক আসবে। বলবে তাওহীদবাদী, কিন্তু মানুষের উপর জুলুম করবে। কথা বলছেন না কেন? জালেম তো হেদায়েতই পায় না, সে তাওহীদ কেমনে নেয়? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলেন জালেমদেরকে আমি হেদায়েত নামক নিয়ামতই দেই না, সে ব্যক্তি বেঈমান হয়ে মরে। যে জালেম হবে সে তাওহীদবাদী হয়? কথা কয় না কেন? আমার কথা বুঝতে পারছেন না? তাওহীদবাদী জুলুম করবে, আল্লাহর হুকুমে বাইরে যাবে? এখন আমরা তাওহীদবাদী কিন্তু জুলুম করব অন্যের উপরে, মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দিব, লাশ তুলে পুড়বো, কথা কন না কেন? আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? পৃথিবীতে কে কোন গুনাহ করলো, গুনার দিকে গুনাহ নিয়ে যে মরে গেল, পৃথিবীর কারো ক্ষমতা নেই ওই ব্যক্তিটার গায়ে হাত দেওয়া। এটা মালিকের কুদরতের কাছে চলে গেছে, সে বিচার করবে। কথা বলছেন না কেন? জোরে বলবেন না? আপনি বিচার করতে পারবেন। আপনি যদি সরকার হন, আপনি পৃথিবীতে থাকতেই তার নামে মামলা দিয়ে দেন। যখনই আপনাকে একজন ব্যক্তি মারা গেল, সে মারা যাওয়া মানুষ যদি কাফেরও হয়, তাকে আর তোলার অধিকার পৃথিবীর কারো নেই। জুলুম তো দূরে থাক। মানে মুসলিম শরীফে হাদিস আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন্দা ব্যক্তির একটা দাঁত ভাঙলে যেমন দাঁতের বংলা দাঁত, মন দিয়ে শোনেন, চোখের বদলা চোখ, কেসাস আর কি, যেটাকে কাসাস বলা হয়, মাথার বদলা মাথা, পায়ের বদলা পা, হাতের বদলা হাত, জিন্দা মানুষের প্রতিটা বিনিময়, প্রতিটা অঙ্গের বিনিময় যেমন একটা বদলা একটা কেসাস, মরা মানুষেরটাও সেম একই। মৃত ব্যক্তির উপরে জুলুম কোন রকমই আল্লাহ সহ্য করবেন না। পৃথিবীর কোন কাফের কাফেরকে কখনো আল্লাহ পাকের হাবিব পুরাননি। আমি সেদিকে যাচ্ছি না, প্রথমেও বলছি তাওহীদবাদী দাবি করে যখন কোনো মানুষের উপর জুলুম করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির কথা আপনারা জানেন, বুখারী শরীফ বাবু কিতাবুল মাগাজি খোলেন, মুসলিম শরীফ খোলেন, হাজার রকমের কিতাব খোলেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা বলেছেন, জিহাদের ময়দানে যখন যাবে সাবধান, কারো উপর জুলুম যেন না হয়, তোমার প্রতিপক্ষের একটা প্রাণী হত্যা করার ক্ষমতা তোমার নেই। যার সাথে জেহাদে গেছো তার সাথে জেহাদ হবে, অস্ত্র নাই অস্ত্র দিতে হবে। সারেন্ডার করেছে, তাকে সারেন্ডার করলে তার উপর তুমি হাত দিতে পারবে না, সঙ্গে সঙ্গে তাকে বন্দি করবে। এরপর বন্দির উপর যেটা হয়, কখনো একটা লোক তোমার কাছে বন্দি হয়েছে, এটার উপর ভিত্তি করে তাকে জুলুম করতে পারবে না, তার একটা চুল পরিমাণ টেনে তুলতে পারবে না। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? আর আমরা তৌহিদের নামকে কি করতেছি? মসজিদে পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছি। মসজিদ, মাজার, কত প্রাণী কুল, আহা, একটা পিঁপড়া আপনি তৈরি করার ক্ষমতা নেই। এই জন্য আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো আমরা ইচ্ছা করে কোনো পিঁপড়া হত্যা করব না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা। আহলে সুন্নাতুল জামাতের বাহিরে যেটা বাতিল আকীদা, তারা ইচ্ছা করে মহব্বত করে সুস্থ মস্তিষ্কে মানুষ পর্যন্ত হত্যা করতে পারে, কারণ যার মধ্যে মায়া নেই, মহব্বত নেই, সে ব্যক্তি যে কোনো মুহূর্তে মানুষ হত্যা করতে পারে। কিন্তু আল্লাহ নবী প্রেমিক যারা, তখনও মানুষ হত্যা দূরে থাক, ইচ্ছে করে তারা একটা প্রাণী হত্যা করবে না, একটা পিঁপড়া পর্যন্ত। আমার পাঁচ বছরের শিশু, এই সেপ্টেম্বরের আঠারো তারিখ আসলে পাঁচ বছর হবে, এই পাঁচ বছরের শিশু সেদিন একটা সে কি যেন খেলাধুলা করছে, এর মধ্যে একটা পিঁপড়া কোন দিক দিয়ে আসছে, পিঁপড়ার উপর পা পড়ে গেছে, পড়ে গিয়ে ওই পিঁপড়াটা লাফাচ্ছে। আমাকে বলছে কেঁদে কেঁদে, আব্বু পিঁপড়াটা মরে গেল। তাই বললাম জানাজা করেন, মারলেন কেন? ছোট্ট একটা শিশু, সেও পিঁপড়া মেরে ভয় পায়। আর আমরা তৌহিদবাদী দাবি করে মানুষকে তুলে নিয়ে, কবর থেকে তুলে নিয়ে তাক লাঠিতে বেড়ায়, হিন্দু যেরকম পড়ে, এটা তো নতুন হিন্দু,
ঠিক।
মরা লাশ পড়ায় দেবেন না, না কি হলো কথা?
ঠিক।
পৃথিবীর কাফের ওই সাদা কামে লাগছে।
ঠিক।
এক মুসলমান আরেক মুসলমান বাড়ি দিনের বেলা, আগে তো মানুষ ডাকাতি করতো রাতের বেলা, এখন দিনের বেলায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে মানুষের বাড়ি ডাকাতি হচ্ছে। আপনার কথা বুঝতে পারছেন না? এই নুরাল পাগলা সহ এটা তো ভণ্ড, আমরা ভণ্ডের পক্ষে নই, কোনো ভণ্ড পীরের পক্ষে নই আমি, আলহামদুলিল্লাহ। কোনো ভণ্ডামি করবে, মহিলার সাথে বেপর্দা হবে, গান বাজনা করবে, ছবি মৃত্যু ভিডিও টিভি করবে, তারপরে আপনার কি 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 করছে সেটা তাদের ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো, আমি জুলুমের কথা বলছি, আপনারা আমার কথা কই মন করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি বলছি জুলুমের কথা, যেহেতু আল্লাহ বলেছেন তোমরা জালেম হও না, লা তাজলিমুন ও লা তুজলামুন, কারোর উপর জুলুম করো না, তোমাদের উপর কেউ জুলুম করে আমি চুপ করে থাকবো না, তাকে আমি ঠেকাবো। সুবহানাল্লাহ বলবেন না জোরে? পৃথিবীর কেউ তোমার উপর জুলুম করে পার পাবে না যে তুমি জুলুম না করো, জুলুম করো না, কারণ আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি আল্লাহ জালেমদেরকে হেদায়েত, তো হেদায়েতই পাবে না, তো ওর আবার তৌহিদ কি? ওর আবার কি তৌহিদ? তৌহিদি কি আর রিসালাতে কি? যে হেদায়েতই পায় না তার কি দাম আছে? আপনারা আমরা আজকে বাংলাদেশে যা শুরু করেছি, বাংলাদেশে এ পর্যন্ত প্রায় একশো পাঁচটি মাজার ভাঙ্গা হয়েছে। মাজার ভাঙ্গা শুধু নয় তো, মাজার ভাঙলে তো হতো, মাজারে যে সেদিন আপনার দিনাজপুরে একটা মাজার, মাজারের সাথে মসজিদ, সে মসজিদও পুড়ে গেছে। আল্লাহর ঘর মসজিদ পুরায় সে ব্যক্তি নারায়ে তকবীর আল্লাহু আকবার, এটা তো শয়তানের পক্ষে তকবীর হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মহান আল্লাহ আমাদেরকে যেন জালেম না বানান, আল্লাহুম্মা আমিন বলেন। আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ জালেমদের পছন্দ করি না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এটাও আছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদের পছন্দ করে না। পাশাপাশি আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করে না। সীমা লঙ্ঘন, লা তা ফালা ফালা তাতাদু, খবরদার সীমা লঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আমি আল্লাহ পাক কোন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমাদের সীমা কত দূর যাচ্ছে, লিমিট ক্রস। আপনি আমি আমরা একটু চিন্তা করে দেখব বাবারা, কোন দিকে যাচ্ছে আজকে আমরা, জাতি কোথায় যাচ্ছে, তাও ধর্ম নিয়ে। যদি একটা অজপাড়া গাঁয়ের কি সিমিলার জিনিস, জুমার নামাজ পড়ে গিয়ে নুরা পাগলা বাড়ি, নামই ওর পাগলা, যে পাগলা মরেও গেল, তার বাড়িতে গিয়ে আক্রমণ করে তার বাড়ির সোনা দানা টাকা পয়সা, বাড়ির যত রকম পেঁয়াজ রসুনের মধ্যে আগুন লেগেছে, এমন কিছু নেই তার বাড়িতে। আমি বলি পৃথিবীর কোনো কাফের কেউ জ্বালানোর ক্ষমতা নেই, পোড়ানোর ক্ষমতা আল্লাহ এবং নবীদের নেই, কাফের কেউ না। আরেকটা জিনিস এখান থেকে শিক্ষার বিষয়, আমি কথাটা যখন উঠে আসলো আমি কথা নিয়ে আসতেছি, কালেমার ভিতরে আমি যাব আদম আলাইহিস সালামের কথায়, আর লিখে রেখে এসেছি। আমি অনেকগুলি কথা আজকে আপনাদেরকে কয়েকটা কয়েক মুহূর্তের মধ্যে আমি ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। এখানে এই কথাটা যখন উঠে গেল, আমি একটি কথা আপনাদের বলি। হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানের কথা, আপনারা যে জিহাদও মনে করেন এটা জিহাদ, একটা মানে ইমাম মাহাদি দাবি করেছে কাবার আদলে ইয়া কি বানাইছে, কবর বানাইছে, ইচ্ছা বিভিন্ন কিছু যদি আমরা দেখি নাই, যদি হয়ে থাকে এটার জন্য তাকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। ঠিক না ঠিক বলে? আমরা কোনো ভণ্ডামির পক্ষে নয়, এক কথায় বলেছি। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নত মানবো, ঈমান আনবো, ইখলাসের সাথে আমল করব, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে চলবো, ইচ্ছা করে ছবি মূর্তি ভিডিও টিভি করবো না, গান বাজনা করবো না, ইচ্ছা করে হুদ ঘুদ জেনা ব্যভিচার চুরি ডাকাতি খুন খারাপির সাথে যাব না, জঙ্গিপনা করব না, তারপর হিংসা বিদ্বেষ অহংকার লোভ মিথ্যাচার জুলুম বেয়াদবি করব না। আমরা যদি ভুল ত্রুটির মধ্যে থাকি ক্ষমা চাইবো, কি ঠিক আছে তো? আমাদের জিন্দেগি এইটা, কারো ওপর জুলুম নেই আমাদের। আমরা করবো আল্লাহকে খুশি করার জন্য কাজ করছি। আপনি যদি আমার দুশ্মনী করে শান্তি পান আপনি করেন, কিন্তু আমি আপনার দুশ্মনী করবো না। আমি আমার নবীজির ভক্ত, আমার আল্লাহর ভক্ত, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহর গোলাম যারা হবে, আল্লাহ বলেছেন তোমরা আমার সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও আর আল্লাহকে দেখোনি, নবীজির রঙে রঙিন হলে আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাই নবীজির রঙে রঙিন হও। আচ্ছা বলেন তো, নবীর রঙে রঙিন হওয়ার অর্ডার আল্লাহর। আমার নবী কারো বাড়িতে আগুন লাগাইছে? কারো বাড়িতে ডাকাতি দিছে? কারো বাড়ির জিনিসপত্র লুট করছে? আল্লাহর হাবিব বলেন জিহাদের ময়দানে কাফেরের বিরুদ্ধে যাচ্ছ, মুসলমান যাবে যুদ্ধে কাফেরের বিরুদ্ধে, সে কাফেরের বিরুদ্ধে গিয়েও কাফেরের কোন শিশুর উপর যেন আক্রমণ না হয়। সুবহানাল্লাহ বলবেন না? কোন শিশুর উপর আক্রমণ হবে না, কোন মহিলা কষ্ট পাবে না, মহিলার উপর নির্যাতন তো দূরের কথা, কোন মহিলা তোমাদের দ্বারা কষ্ট পাবে না। একটা প্রাণী হত্যা করতে পারবে না, গবাদি পশুতে আক্রমণ করতে পারবে না, গবাদি পশু চুরি তো দূরের কথা, এখন তো চুরিও করতেছে। ওই মুর্শিদপুর দল আক্রমণ করেছে, যত গরু খাসি সব চুরি করেছে, সব চুর, এটা কিসের তৌহিদবাদী? ডাকাত, দিনের বেলা ডাকাত। কিন্তু প্রশ্ন হলো এই জুলুম।
আল্লাহ সইবে তো? কথা কন না কেন বাবারা? আল্লাহ সইবে না। কিন্তু মূর্তির শহর আজকে দেখেন গোটা